বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আসুন আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই। বর্তমান যে দেশের পরিস্থিতি, বাংলাদেশে একটা খুব ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম বিভিন্ন জেলায় বন্যার পরিস্থিতির অবনতি হয়েছে। তাই আসুন আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়াই। যে যতটুকু সাহায্য পারি প্রত্যন্ত অঞ্চল থেকে তাদের জন্য আমরা সাহায্য পাঠাবো। আমার সামর্থ্য যতটুকু, আমি বিশ টাকা তিরিশ টাকা দিতে পারি, এক কেজি চাল দিতে পারি, সেটা নিয়ে তাদের পাশে দাঁড়াই। আমাদের প্রতিটি জেলায় কিন্তু বিভিন্ন স্বেচ্ছাসেবক দল রয়েছে, তারা সেই সাহায্যটা তুলে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে। তো আমরা সেটা যদি করি যে আমাদের সাহায্যগুলো তাদের মাধ্যমে পাঠিয়ে দেই, তাহলে তাদের অনেক উপকার হবে। অনেক ছোট ছোট বাচ্চা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি যে পানির মধ্যে তারা কত কষ্ট, অনেক অনেকের সম্পদ গরু ছাগল হাঁস মুরগি ভেসে গিয়েছে, অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। হে আল্লাহ, আপনি সেই বন্যার্ত মানুষদেরকে রক্ষা করুন, হেফাজত করুন, সকলে বলে আমিন। এবং আমরা আমাদের যতটুকু পারবো তাদের সাহায্য করব, কখনোই আলোচনা সমালোচনা করব না, তাদের সাহায্যে এগিয়ে আসব। আমাদের উচিত হবে আমাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে সাহায্য করা। বর্তমান পরিস্থিতিতে কীভাবে আমরা শান্ত থাকতে পারি এবং এর এর আগে অবশ্যই আমাদের বন্যা পরিস্থিতি নিয়ে জানতে হবে। আমাদের পাঠ্যপুস্তকগুলোতে কিন্তু বন্যার বিষয়ে করণীয় রয়েছে, আমরা সেগুলো পড়ে পড়ে জানবো। আর যথাসময় আমরা আশ্রয় স্থানে আশ্রয় কেন্দ্রে স্থান নেব এবং আমাদের গরু ছাগল সেখানে নিয়ে যাব। সব কিছু নিয়ে আমাদের শান্ত থাকতে হবে এবং আল্লাহর উপর ভরসা করতে হবে। তো ভিডিওটি না বাড়িয়ে শেষ করছি। খোদা হাফেজ।